আসসালামু আলাইকুম গাইস, আমি কামরুল হাসান রাব্বি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি চিকেন কাচ্চি বিরিয়ানি। সবাই তো মাটন কাচ্চি বিরিয়ানি খাইছেন বা বিফ কাচ্চি বিরিয়ানি খাইছেন, কিন্তু চিকেন কাচ্চি বিরিয়ানি সহজে হয় না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চিকেন দিয়ে কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন। ফার্স্টে তো ব্রয়লার চিকেন নিয়ে নেবেন, তারপর পরিমাণ মতো যেসব মশলাগুলো লাগে, আদা বাটা, রসুন বাটা, তারপরে এসে মরিচ, হলুদ যেগুলো আছে এগুলো তো সব কিছুই দিবেন। কিছু সিক্রেট মশলা আছে কাচ্চির জন্য স্পেশালি, ওগুলো দিবেন। এরপরে দিবেন টমেটো সস দিবেন, এরপরে সয়া সস দিবেন, যেগুলো মানে ম্যারিনেট করতে লাগে এগুলো সব কিছুই দিবেন, টেস্টি সস সহ শুরু করে। তারপরে কিছু টক দই দিয়ে দিবেন। টক দই দিলে মাংসের টেক্সচারটা ভালো থাকে। আর আমি এটার ভিতরে ইউজ করছি রাঁধুনির কাচ্চি বিরিয়ানির যে মশলাটা পাওয়া যায় বাজারে, ওইটা সকল কিছু দিয়ে আপনারা মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর কাচ্চির জন্য স্পেশাল হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নেবেন, তারপর আলু একটু হালকা ভেজে নেবেন। তারপর একটা পাত্রে আপনারা পরিমাণ মতো পানি নিয়ে তে বাসমতির রাইস দিয়ে দিবেন। দেওয়ার পর একটু মানে হালকা সিদ্ধ করে নেবেন। তারপর আমরা যে কাচ্চির যেটা ম্যারিনেট করে রাখছিলাম চিকেনটা, এটা ভালোভাবে কষিয়ে নেবেন, যাতে মানে চিকেনের মধ্যে একবারে মশলাটা করে ভালোভাবে ঢুকে যায়। আলু বোখারও দিতে পারেন, আলু বোখারা দিলে একটু মাংসের টেক্সচারটা ভালো হয়। তারপরে একটা পাত্রে যে কষানো যে ইয়েটা চিকেনটা আছে এটা দিবেন এক লেয়ারে, এরপর লেয়ারে আবার ইয়ে চাল দিবেন, দেন আলু টালু দিবেন, এরপর উপর দিয়ে আবার চিকেন দিবেন, এরপর দিয়ে আরেকটা লেয়ার দিবেন। ভালোভাবে লেয়ারগুলো দেওয়ার পর আপনারা উপর দিয়ে আলুটা দিয়ে দিবেন, এরও কিছু ফুড কালার দিয়ে দিবেন, এরপরে কাঁচামরিচ, এরপরে হচ্ছে বেরেস্তাটা দিয়ে হালকা একটু কাঁচা মশলাটা দিয়ে একটু ভালো একটু দমে রাখবেন। দেন আস্তে হয়ে গেল যে আমাদের সুস্বাদু কাচ্চি। দেন এর খেতে অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।